এই গাড়ির কন্ডিশনটা খুবই ভালো, মানে এতটা ভালো বলতে গাড়ির ইঞ্জিনটা একদম খুবই ভালো আছে। একটু স্পট কিংবা কোনো ধুলোমলো ওরকম তেমন কিছু না, গাড়িটা একদম নতুন গাড়ি, শুধু ফেলে রাখার কারণে এরকম কিছুটা দেখা যায়। আর ইঞ্জিনটা তো দেখলেন সম্পূর্ণ যে কেমন ফ্রেশ আছে, আমি সম্পূর্ণ দেখাই। সম্পূর্ণ দেখা বলে আমি তো ইঞ্জিন সম্পর্কে এতটুকু ইঞ্জিনিয়ার না, তো যতটুকু বুঝি যে গাড়িটা একদম খুব ভালো আছে, গাড়ির সব কিছুই ভালো আছে, একদম নতুন গাড়ি, চাকা, বডি প্লাস সব কিছুই নতুন। কিস্তির ধরা গাড়ি তো, মানে এত কম দামে এরকম একটা নতুন গাড়ি পাওয়া যায় আসলে ভাবাই অসম্ভব। মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা দাম, একদম ফিক্সড। নতুন গাড়ি, মাত্র বছর খানিক বয়স হয়েছে, মানে বছর দেড় দুই গাড়ি যদি এরকম অর্ধেক দামে পাওয়া যায় তাহলে এর থেকে তো আর ভালো কিছু হয় না। এই তো স্বল্প মূল্যের এই চাকাগুলো একদম নতুন, মানে স্বল্প মূল্যের গাড়ির থেকে আর কত ভালো হতে পারে, এ ভালো কি একদম নতুন গাড়ি, যেটা কিনতে গেলে অবশ্যই এই এরকম গাড়ি কন্ডিশনে যদি কিনতে যান অনেকখানি আপনার পাবেন বারো থেকে চোদ্দো লাখ টাকা, তেরো লাখ টাকার দাম ধরে রাখে, দশ লাখ টাকা নিচে হয় কখনোই দিব না এই গাড়ি। কিন্তু এইখানে ওনারা এই সবচেয়ে কম দামে দেয়, মানে ওনারা দেখে যে ডাউন পেমেন্ট কত দেওয়া হয়েছে, এই গাড়ি সব নির্ভর করে এই গাড়ির একটা দাম ধরা হয়। এই জন্য গাড়ির দাম কখনো কম থাকে কখনো বেশি থাকে, অনেকটা ডাউন পেমেন্টের উপর নির্ভর করে। দেখুন সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।